ইট পাথরের নগরে দিন দিন নিঃশ্বাস নেবার জায়গাটুকু হারিয়ে যাচ্ছে, কমে যাচ্ছে গাছগাছালি, বন্ধ হয়ে যাচ্ছে পাখির কলকাকলি। তাই নগরীর পরিবেশ সুরক্ষার লক্ষ্যে বাংলাদেশ ইয়ুথ লিডারশিপ সেন্টারের আয়োজনে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয় চট্টগ্রামে। দুশো জন বিভিন্ন বয়সী প্রতিযোগী অংশ নেয় এই আয়োজনে। ভোর ছয়টায় শুরু হয় এই ম্যারাথন দৌড়। এমএআরডি স্টেডিয়াম থেকে শুরু হয়ে সাড়ে সাত কিলোমিটার দৌড়ে দৌড়বিদরা পুনরায় মিলিত হন স্টেডিয়ামে।
অংশ নিয়ে আসলে অনেক ভালো লাগছে। তো ম্যারাথনের মধ্যে আমাদের প্রায় অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর থেকে ম্যারাথনগুলো রান হয়। তো এই সময় থেকে রানিং স্টার্ট। তো আমরা দীর্ঘদিন প্রায় অনেক দিন ম্যারাথনগুলো করা হয়নি, তো আজকে থেকে আবার শুরু হলো ম্যারাথনটা। তো এটা হচ্ছে অনেক সময় আমরা যখন পড়াশোনা করি, পরীক্ষার মাধ্যমে মানুষের ভালো করে প্রিপারেশন নেওয়া হয়, ঠিক তদ্রূপ এই ম্যারাথনে পার্টিসিপেট করার মাধ্যমে আমরা প্রতিদিন প্র্যাকটিস করা হয়, উইকলি প্র্যাকটিস করা হয়, মান্থলি প্র্যাকটিস করা হয়, ডেলি প্র্যাকটিস করা হয় অনেকে, সেটা যার যার কর্মজীবন অনুযায়ী। তো এইভাবে করার মাধ্যমে কী হয়, সবাই একটা অ্যাক্টিভ থাকতে পারে। আর এই অ্যাক্টিভ থাকার মাধ্যমে আমরা সবাই সুস্থ থাকতে পারবো। আর আমরা যদি সবাই সুস্থ থাকি, চট্টগ্রামবাসী সুস্থ থাকবে। আর চট্টগ্রামবাসী যদি সুস্থ থাকে, আমরা ভালো একটা দেশ উপহার দিতে পারবো, সবাই ভালোভাবে কাজ করতে পারবো।
চিটাগংয়ে এসব কালচারাল দিকগুলো খুবই ভালো, বাট এইসব কম্পিটিশন যদি কনস্ট্যান্টলি হয় সেক্ষেত্রে আমরা খুবই উদ্বুদ্ধ হব নেক্সট স্টেপে যাওয়ার জন্য।
আয়োজকরা জানান, বসবাসযোগ্য একটি শহরে খোলা বাতাসে নিঃশ্বাস নেবার প্রত্যয়ে তাদের এমন উদ্যোগ।
এমন একটা শহর আমরা চাই, সেটা বাংলাদেশের সবাই চাই আমরা, যেখানে মানুষ বুক ভরে নিঃশ্বাস নিতে পারে, মানে সুস্থ থাকতে পারে। তো সেই জায়গাটা আমরা সবাই জানি যে বায়ু দূষণ এবং এই যে ক্লাইমেট চেঞ্জের কারণে আমাদের শহরগুলো কিন্তু অবাসযোগ্য হয়ে যাচ্ছে। তো সেই জায়গাটায় মানুষকে সচেতন করা, যুব সমাজকে সচেতন করা, যারা নাকি পলিসি মেকার তাদেরকে সচেতন করা যে এটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে এবং এটা আমাদের দায়িত্ব ভবিষ্যৎ প্রজন্মকে একটা শহর রেখে যাওয়া যেখানে তারা সুস্থভাবে বাঁচতে পারে।
আমরা চিন্তা করেছি যে ইউথদেরকে আমাদের ফিটনেসের প্রতিও খেয়াল আনতে হবে এবং আমাদের এবারের যে রানিং উইথ পারপাসের যে থিম সেটা হচ্ছে ফর আ ব্রিদেবল সিটি। আমাদের ঢাকা শহর বলেন এবং চট্টগ্রাম শহর বলেন, আমাদের শহরে যে দূষণ, আমাদের পলিউশন, এটার কারণে আমাদের ছেলে মেয়েদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে। সো আমরা চাই যে আজকে এই যে চট্টগ্রামের এই বৃষ্টি ভেজা সকালে সবাই যারা দৌড়েছে, এরা এই দৌড়ের মাধ্যমে সবার মধ্যে সেই সচেতনতা নিয়ে আসবে যে আমাদের এই শহরটাকে পরিষ্কার রাখার জন্য, ব্রিদেবল রাখার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। তাই আজকে আমাদের এখানে দুইশো প্লাস রানার একসাথে দৌড়েছে এবং খুব চমৎকারভাবে আজকে আমাদের প্রোগ্রামটা শেষ হচ্ছে।
কেবল শহর রক্ষা নয়, সুস্থ জীবন ধারণেও এ ধরনের উদ্যোগ ভূমিকা রাখতে পারে বললেন এখানে অংশ নেওয়া বিশিষ্টজনরা।
হ্যাঁ, এটা তো খুবই এক্সাইটিং। প্রায় আট কিলো, মানে seven and half kilo in seventy five minutes. I made it about sixty five মিনিটসে আমি করলাম। সো খুবই ভালো লাগছে। আর এটাতে একটা পারপাস আছে যে অ্যাকচুয়ালি আমরা একটা ব্রিদেবল সিটি চাই, বিওয়াইএলসি, সেজন্য এই পারপাসে এই রানটা করছে প্রতি বছর। So I appreciate it and সবাইকে রানিংয়ে উদ্বুদ্ধ করছি যে ফিট থাকতে হলে দৌড়াতে হবে, হার্ট ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। সো একটা ব্রিদেবল সিটি যেমন দরকার, নিজের ফিটনেসও দরকার।
এখন থেকে প্রতি বছর এমন আয়োজন করা হবে বলে জানান উদ্যোক্তারা। Afzal Hossain, N sports.